আসসালামু আলাইকুম, আমি Mahmudul Hasan Nazmul, senior student counsellor, Uni Consultant Study Abroad. আজকে আমরা কথা বলবো UK স্টাডিজের ব্যাপারে। UK স্টাডিতে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কি কি করণীয় এবং কি কি প্রসিডিউর, এইসব কিছু নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রথমে শুরু করি আপনার একাডেমিক রিকোয়ারমেন্টস এবং আইএলটিএসের রিকোয়ারমেন্টস নিয়ে। একাডেমিক রিকোয়ারমেন্টস, ব্যাচেলারের জন্য আপনার হায়ার সেকেন্ডারিতে মিনিমাম 60% মার্ক থাকতে হবে এবং মাস্টার্সের জন্য আপনার ব্যাচেলরে মিনিমাম 60% মার্কস থাকতে হবে। তারপরে আসি আপনার আইএলটিএস রিকোয়ারমেন্টে। ব্যাচেলরের ক্ষেত্রে আপনার আইএলটিএস রিকোয়ারমেন্ট লাগবে overall 6, no band less than 5.5 এবং মাস্টার্সের ক্ষেত্রে লাগবে ওভারঅল 6.5, no band less than 6। ব্যাচেলরের ক্ষেত্রে যদি আপনার আইএলটিএস স্কোর কম থাকে, লাইক 5.5 থাকে ওভারঅল অথবা 5 থাকে, সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন প্রি সেশনাল ইংলিশ কোর্সে। সেই ক্ষেত্রে আপনার আইএলটিএস অবশ্যই ইউকেভিআই আইএলটিএস হতে হবে। তারপরে আসি আপনার ইনটেক্স নিয়ে। ইউকেতে ইউজুয়ালি দুইটা ইনটেক, জানুয়ারি এবং সেপ্টেম্বর। সবচেয়ে বড় ইনটেক হলো, মেইন ইনটেক হলো সেপ্টেম্বর, আর জানুয়ারি ইনটেকটা মাস্টার্সের জন্য। খুব কম সংখ্যক ইউনিভার্সিটি জানুয়ারি ইনটেকে ব্যাচেলর সাবজেক্ট অফার করে। এছাড়াও আপনার মে জুনে ইনটেক আছে, সেই ক্ষেত্রে হাতে গোনা খুব কম সংখ্যক কয়েকটা ইউনিভার্সিটি মে ইনটেকে অফার লেটার প্রদান করে। আমরা এখন কথা বলবো ইউকেতে আপনি কোন কোন ফিল্ডে স্টাডি করতে পারবেন। IT, engineering, business, ল এবং মেডিকেলে আপনি ইউকেতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমরা কথা বলবো ইউকেতে অ্যাপ্লিকেশন করার জন্য রিকোয়ারমেন্ট ডকুমেন্টস নিয়ে। সবার প্রথমে আপনার প্রয়োজন হবে একটি ভ্যালিড পাসপোর্ট, তারপরে আপনার সকল ধরনের একাডেমিক সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, একটি এসওপি, আপনার সিভি এবং দুইটি রিকমেন্ডেশন লেটার যদি আপনি মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট হয়ে থাকেন, একটি একাডেমিক এবং অন্যটি ওয়ার্ক থেকে। যদি আপনি ব্যাচেলর অ্যাপ্লিকেন্ট হয়ে থাকেন তাহলে একটি রিকমেন্ডেশন লেটার আপনার একাডেমিক। আমরা এখন কথা বলবো টিউশন ফি নিয়ে। ইউকেতে আপনার ব্যাচেলরের ক্ষেত্রে টিউশন ফি 11,000 পাউন্ড থেকে 12,500 পাউন্ড পর্যন্ত হতে পারে এবং মাস্টার্সের ক্ষেত্রে আপনার টিউশন ফি 13,000 পাউন্ড থেকে 14,500 পাউন্ড পর্যন্ত হতে পারে। টিউশন ফির পাশাপাশি আমরা কথা বলবো এখন লিভিং কস্ট নিয়ে। লিভিং কস্ট হয়ে থাকে দুই ধরনের, একটা হলো আপনার ইনসাইড লন্ডন আর একটা হলো আপনার আউটসাইড লন্ডন। ইনসাইড লন্ডনে আপনার লিভিং কস্ট আসবে 12,006 পাউন্ড এবং আউটসাইড লন্ডনে আপনার লিভিং কস্ট আসবে 9,207 পাউন্ড। টিউশন ফি এবং লিভিং কস্টের সাথে সাথে আমরা কথা বলছি আপনার ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। অনেকেই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারে না যে আপনি মূলত ব্যাংক স্টেটমেন্টটা কিসের মাধ্যমে দেখাবেন বা কত দেখাবেন। ব্যাংক স্টেটমেন্টের মেইন জিনিসটা হলো যে আপনার টিউশন ফি যে অংশ, যে টিউশন ফি আসে আপনার টোটাল টিউশন ফি, তার থেকে আপনি ভার্সিটিতে কত পার্সেন্ট পে করতেছেন, কত পার্সেন্ট আপনি স্কলারশিপ পাচ্ছেন এবং কত বাকি থাকছে। ওই বাকি যে অ্যামাউন্টটা আছে আপনার টিউশন ফির, ওই টিউশন ফি এবং আপনার লিভিং কস্ট। যদি আপনি লন্ডনের মধ্যে অ্যাপ্লাই করে থাকেন তাহলে 12,006 পাউন্ড, যদি আপনি লন্ডনের বাইরে অ্যাপ্লাই করে থাকেন তাহলে 9,207 পাউন্ড। সো আপনার এক বছরের লিভিং কস্ট এবং আপনার বাকি যে টিউশন ফি থাকে ওই দুইটা যোগ করে যে অ্যামাউন্টটা আসে ওই অ্যামাউন্টটা আপনার ব্যাংকে রাখতে হয় অ্যাজ এ ব্যাংক স্টেটমেন্ট। আর আপনার ব্যাংক স্টেটমেন্টটা কাজ অ্যাপ্লাই করার আগ পর্যন্ত মিনিমাম 28 দিনের হতে হবে।
আমরা এখন কথা বলবো পার্ট টাইম জব নিয়ে। ইউকেতে আপনি যে কোনো কোর্সে অ্যাপ্লাই করেন, ব্যাচেলর এবং মাস্টার্স, আপনি as a student part time job করতে পারবেন সপ্তাহে 20 ঘন্টা। প্রতি ঘন্টায় আপনি 11 থেকে 12 পাউন্ড ইনকাম করতে পারবেন এবং এই পার্ট টাইম জব দিয়ে, জবের ইনকাম দিয়ে আপনি আপনার অ্যাকোমোডেশন এবং ফুড মানি দুইটাই কভার করতে পারবেন। আমরা এখন কথা বলবো স্কলারশিপ নিয়ে। ইউকেতে আপনি 1000 থেকে 2500 পাউন্ড পর্যন্ত রেগুলার স্কলারশিপ পাবেন। কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনি 5000 পাউন্ড পর্যন্ত স্কলারশিপ পাবেন। আমরা যদি গ্যাপ নিয়ে কথা বলি, ইউকেতে ব্যাচেলরের ক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম 3 ইয়ার্স গ্যাপ দেখাতে পারবেন, সেক্ষেত্রে আপনার প্রপার এক্সপ্লেনেশন প্রয়োজন হবে। আর মাস্টার্সের ক্ষেত্রে আপনি 5 থেকে 10 বছর পর্যন্ত গ্যাপ দেখাতে পারবেন, সেক্ষেত্রে আপনার জব এক্সপিরিয়েন্স দেখাতে হবে। ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যা যা শুনলেন ইউকের ব্যাপারে, সব ইনফো দিয়ে আপনি চাইলে নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করলে আপনার কোনো জায়গায় কোনো ভুল হতে পারে বা আপনার কোনো সাহায্যের প্রয়োজন হতে পারে, সেই ক্ষেত্রে UNI Consultant study abroad আপনাকে দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে ইউকের ফাইল প্রসেসিং করার সুবর্ণ সুযোগ। ফ্রি কাউন্সেলিংয়ের জন্য আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এর বাইরে আপনি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজ এবং আপনি সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।